অক্সিজেন ভিডিও করছি কিন্তু আমি,
আগে বলবা তো, সেজে গুজে আসতাম, শাড়ি পরে আসতাম।
সিরিয়াসলি আমি আড্ডা মারছি না, ভিডিও করছি।
সত্যি।
দেখো আমার গাছগুলোর অবস্থা দেখো, রোদ্রে পুরো একদম সেদ্ধ হয়ে যাচ্ছে।
আমরা রজনীগন্ধা লাগিয়েছি, ভাইয়ের বিয়েতে মাথায় দেবো বলে।
রজনীগন্ধার এটা কী যেন বলে, এটা চারা না কী যেন বলে একটা, রজনীগন্ধার বিশ্বে কী যেন একটা বলে ওইটা।
ওই বীজ দিয়েছিলাম।
আর সব থেকে বড় জিনিস হচ্ছে পম্পা, আমাদের বাড়িতে লঙ্কা কিনে খাওয়া লাগে না, তাই না?
না, এখন কেনা লাগছে না।
মানে এখন হ্যাঁ বলতে এখন অনেকদিন কিনি না, অনেকদিন বলতে মা তো বলছে অনেকদিনই কিনি না। যা দেখো লঙ্কা গাছ দেখো, এই সাইডটা টোটালটা লঙ্কা গাছ, এই সাইডটা লঙ্কা গাছ, টোটাল অনেক লঙ্কা গাছ লাগানো আছে। সেই লঙ্কা গাছের জন্য নিচেও লঙ্কা গাছ লাগানো আছে, সেইগুলোর জন্যই আমরা লঙ্কা কিনে খাই না। এই দেখো এই পদ্ম ফুল গাছগুলোয় কি পোকা লেগেছে, ওষুধ আনতে হবে পম্পা।
হুম।
এই গাছগুলো দেখো পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে গরমে। দেখো পাশের বাড়ির ছাদগুলো দেখো, একটু দেখিয়ে দিই তোমাদের। ওইটা হচ্ছে আশিসদের ছাদ। আশিসটা ওখানে কাজ করতে ব্যস্ত, আশিস আর আশিসের টুনাটুনি দুজনে মিলে। এদিকে পাড়ার সিনিয়ররা যারা আছে গল্প করতে ব্যস্ত।
এই দেখো ধুতরা গাছটা এক সাইড মরে গেছে, এক সাইড বেঁচে আছে।
কতদূর দেখা যাচ্ছে।
কত সুন্দর ধুতরা গাছটা, কি কারণে কি জানি এক সাইড মরে গেছে।
কি গাছ? ওই ধুতরা গাছটা?
এই দেখো,
এই হ্যাঁ, এই ধুতরা গাছটা কি হয়েছে?
কি জানি এক সাইড এরম ভাবে মরে গেল হঠাৎ হাওয়াতে।
তুমি এই ধুতরা ফুল গাছটার কথা বলছিলে?
হ্যাঁ,
এইটা মরে যাবে না তো সাইড থেকে আবার?
না না, ওটা এখনো সজীব আছে। আমি ভেবেছি রোদে মনে হয় পাতা ওরম হয়ে গেছে, পাপা কালকে ওরকম দেখেছি, তা আজকেও দেখছি ওরকম, তারপর মরে গেছে।
পুরো পাতাটা দেখো সেদ্ধ হয়ে যাওয়ার মতন। পম্পা এই গাছটা কি দেখেছো ফুল এসছে এটাই? ওই দেখো কুড়ি এসছে, ওই দেখো, ওই দেখো, দেখো কুড়ি এসছে, ওই দেখো।
কোনটা? কই? ও হ্যাঁ, তাই তো।
এই গাছটার ফুলগুলো দারুণ সেন্ট।
এই গাছটা তো যুদ্ধ করে উঠলো, মহাসংগ্রাম।
যুদ্ধ মানে ঝড়ে পুরো ভেঙে গিয়েছিল, ঝড়ে পুরো ভেঙে গিয়েছিল, তাই না?
ভেঙে গেছিল না, গোড়া নড়ে গিয়ে গাছ পুরো নষ্ট হয়ে গেছিল। আবার তুলে রিপটিং করেছি, তারপর থেকে আবার একটু একটু করে পাতা ছেড়ে ওরকম একটা ডাল হয়েছে। আর এটা কি গাছ যারা জানো তারা কমেন্ট করো,
এটা আমি বলবো না, থাক।
যারা জানো তারা কমেন্ট করো।
এই ফুলটা দেখো, এই ফুলটা যা সাইজ হয়, এই সাইজের সাইজ হয় একটা ফুলের, ঠিক আছে? কিন্তু দেখো তোমরা জবা ফুলটার
এই গরমে ফুলের সাইজও একটু ছোট হয়ে গেছে।
গরমের সাইজ একদম নর্মাল সাইজ হয়ে গেছে। ড্রাগন গাছটা এত যত্ন করা হচ্ছে, জানি না আমরা ড্রাগনের ফল আদৌ খেতে পারবো কিনা।
না হলে পাশের বাড়ির থেকে তুলে নিয়ে আসবো, নিয়ে এসে আমাদের গাছের বলে চালিয়ে দেবো।
এই ফুল গাছটা একটি ইউনিক ফুল, এটা কিন্তু আমাদের এখানে সচরাচর পাবে না। এটা নিয়ে আসা হয়েছিল তোমার
আমি এনেছিলাম পুচুদার কাছ থেকে, আবার পুচুদা বাইরে কোথার থেকে কিনেছিল জানি না, কোথার থেকে পুচুদা কিনেছিল।
শিলিগুড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, শিলিগুড়ি। তবে এই গাছটা কিন্তু টপটা চেঞ্জ করতে হবে পম্পা, রিসেন্টলি টপ আনা হচ্ছে না।
এটা তো তিনখানা টব ভাঙার পরে রাখা হয়েছে, মাটিটা সব ধুয়ে যাচ্ছে শিকড়ে।
গাছগুলো দেখো, এই একটা। তবে একটা জিনিস পম্পা, আমাদের 12 মাসে যে শিবপালি ফুল গাছ যেটা, এটা শিউলি ফুল, হ্যাঁ শিউলি ফুল, এই গাছটা হচ্ছে 12 মাস, মানে সব সময়
হ্যাঁ, দুটো গাছ আছে, এই একটা এই একটা। এইটা পুরো সারা বছর ফুল হয়, এই সিজনটা একটু কম হয়, একটা দুটো একটা দুটো।
এইটা সারা বছর ফুটবে।
আর এটা এই সিজনে হয় না, ওইটা দুই সিজনেই হয়, আর এটা এক সিজনে হয়, শুধু শরৎকালে হয় এটা।
এটা শুধু একটা সিজনেই হয়।
আর এইটাতে দুটো সিজনই হয়, এখনো কড়ি আছে দেখো, কিন্তু কম হয়, অনেক কম হয়, একটা দুটো একটা দুটো এরকম হয়।
এই দেখো ফুলের কড়িগুলো এখনো দেখা যাচ্ছে।
এই যে অল্প হয় এখন, তবে হয়।
এই জবা ফুলটা বেশ দারুণ, একই গাছে দুরকম কালারের জবা হয়।
কালকে একটা মজাদার বিষয় ঘটেছে জানো, তোমায় বলেছি?
কি বলো না?
ওই যে আমাদের ওই যে দোতলাতে ওখানে টুনটুনি পাখি বাসা করেছে, দোতলা এই সাইডটাতে টুনটুনি পাখি বাসা করেছে।
হুম হুম হুম
ওই একটা ওখানকার থেকে ওই যে টুনটুনি পাখিটা বাসার মধ্যে থাকে, ওই পাখিটা এসে কালকে এইখানে প্রথমে ওই জবা গাছটা দিয়ে শুরু করেছিল।
হুম
হ্যাঁ, ওই জবা গাছটার মধ্যে প্রত্যেকটা ফুলে ঢুকে ঢুকে মধু খেলো, দিয়ে ওটার পরে তার পাশের গাছটায় ওই যে পঞ্চজবা যেটা, ওইটা ওই গাছটা কালকে ফুল ছিল, ওই গাছটার মধু খেলো।
হুম হুম হুম
ওখান থেকে উড়ে এসে এই যে যেটা জল দিচ্ছে এখন, এই সাদা গাছটায়, এটা তো সাদা গোলাপি দুটোই ফুল ফোটে, সাদা হয় গোলাপি হয়, ওই সাদাটাতে মধু খেলো প্রত্যেকটা জবা গাছে।
হুম হুম।
তারপরে এই লালটায় এরকম করে করে অত অব্দি যে কটা জবা গাছ ছিল, সব কটা জবা গাছে যে কটা ফুল ছিল সব ফুলের মধ্যে ঢুকে মধু খেয়েছে জবা গাছে।
সব কি জবা গাছের মধ্যে খেয়েছে?
আমি ওইখানে কাপড় তুলতে এসেছি, এসে দেখছি ওরকম করে এক একটা ফুলের মধ্যে থেকে মধু খাচ্ছে। আমি না দেখে আমার এত ভালো লেগেছে, কি রোদ, টান টান রোদ, একদম দুপুরবেলা এসেছি। দিয়ে আমি আবার ওই পাশে জামা কাপড়গুলো তুলে একটু ওই সাইডে ভেতর দিকে ছায়ায় গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছি। তারপর ওইখানে ওই কর্নারে যে জবা গাছটা আছে, ওই জবা গাছটার মধু খেতে গিয়ে আমাকে দেখেছে, দেখে ফুরুত করে উড়ে পালিয়ে গেল।
হুম। কি করে কি করে কি করে?
করে
ফ্রুত। বেশ দারুণ লাগলো, কি করে ফ্রুত করে উড়ে চলে গেল।
দিয়ে আর হচ্ছে আসলোই না। আবার আজকে দেখছি টুনটুনি পাখিটা ওই জানলার কাচের সাথে, আমি এপাশ থেকে ফোন নিয়ে দাঁড়িয়ে ছবি তুলছি, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছে। যখনই ভালো পোজ আসছে আমি একটু কায়দা করে ফিল্টার মিল্টার মারতে যাচ্ছি যে ওর কালারটা ঠিক আনার জন্য, আর অমনি উড়ে চলে গেল। তাও তুলেছি কয়েকটা, কিন্তু কালার আসেনি, সব নর্মালি কাচের বাইরে।
আরও যেখানে বাসাটা করেছে দারুণ জায়গায় বাসা করেছে,
হেব্বি জায়গায় বাসা করেছে, আর ডিমও পেরেছে ওর মধ্যে মনে হয়, না কি যাই হোক প্রিপারেশন নিচ্ছে।
ইলেকট্রিক তারের একদম ইসের সঙ্গে বাসা করেছে, দারুণ জায়গা।
আর ওইটা জানো তো, যেটা যে পাখিটা ভেতরে বসছে ওই পাখিটা হচ্ছে একটা কেমন সবুজ সবুজ ধরনের কালার, আর আরেকটা পাখি মানে ওর পার্টনারকে আর কি, পুরো কালোর মধ্যে কি দারুণ দেখতে।
হুম হুম
ওই ফিমেলটার থেকেও মেল পাখিটা দেখতে হেবি সুন্দর।
হুম। ছেলেরা দেখতে সুন্দরী হয়, দেখতে হয় তো।
তুমি দেখতে সুন্দর।
তুমি দেখতে সুন্দর, জল দাও। তুমি কি দেখতে সুন্দর?
আমি বলছি আমি সুন্দর না, আমি টাকলা। এখন সবাই টাকলা টাকলা বলছে সবাই।
সবাই বলো তো যে দেখতে সুন্দর নাকি?
না, আমি বলিনি কখনো, ঠিক আছে?
না, তুমি তো বললে ছেলেরা দেখতে সুন্দর।
আমি তো বলছি, সে বলে না দাদু ঠাকুমা তখনকার সময় বলতো না।
তুমি এই ফুলের মতন সুন্দর। দেখি দেখি তাকাও, এদিকে তাকাও, ফুলের মতন সুন্দর।
আমি কি বলছি, তখনকার সময় ঠাকুমা দাদুরা বলতো না, এই ছেলেরা আংটি সোনার আংটি নাকি, আংটি বেঁকা হলেও নাকি ভাঙা হলেও বেঁকা হলেও হচ্ছে গিয়ে লাখ টাকা নাকি।
সাপোজ ধরো এটা তোমার কানের পাশে গুঁজে দেওয়া হলো এই ফুলটা, তাহলে কি ফুলটা সুন্দর লাগবে না তোমায় সুন্দর লাগবে?
ফুলটাই সুন্দর। হ্যাঁ, সন্ন্যাসী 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 ভালো লাগবে না, ভালো লাগবে না। এটা শিব পুজোর সময় সন্ন্যাসী সন্ন্যাসী যারা সাজে না।
তুমি কি দেখেছো এই জবাটা নতুন ফুটছে আমাদের? এই জবাটা নতুন ফুটছে, কালকের থেকে স্টার্ট হয়েছে ফোটা।
ওটা দেখিনি। এই গাছটাতে ফুল ধরেছিল না, একটাও ধরেছিল না।
না, কাল থেকে ফার্স্ট ধরছে। কিন্তু এই ফুলটার কালার আর সৌমিত্র ভাই যেটা দিয়েছে ওইটার কালার সেম। আর দিও না, আর দিও না, জল বেরিয়ে যাচ্ছে পাশ দিয়ে।
এই টপটার মনে হয় কিছু মানে ছিদ্র প্রবলেম আছে, বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটিটা একটু খুঁড়ে দিতে হবে।
মাটিটা নিজে বেরিয়ে যাচ্ছে।
প্রচুর গাছ, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমরা গাছ মেনটেন করতে পারছি না গরমের জন্য।
শুধু আমরা বলে নয় বম্পা, কেউই মেনটেন করতে পারছে না, যারা গাছ প্রেমীরা যারা আছে।
সবাই এখানে একটা বাস্তুতন্ত্র তৈরি হয়েছে। এইখানটা একটা পাখির বাসা আছে, পাখিটাকে দেখতে পাচ্ছ কিনা জানি না, একটা পাখিও রয়েছে, উড়ে গেল। ওর মধ্যে কটা পাখির বাচ্চাও হয়েছে, সারাক্ষণ ডাকতেই থাকে। এখানে একটা ন্যাচারাল একটা প্রাকৃতিক সৌন্দর্য তৈরি হয়েছে। নাও তোমার ফোন নাও,
সব থেকে জিনিস হচ্ছে এই জিনিসটা দেখাও, গরমে এখন আমরা পুদিনা পাতা তুলছি প্রত্যেকদিন আর শরবত করে খাচ্ছি। পুদিনা গাছগুলো যাদের দরকার আমাদের বাড়ি থেকে এসে নিয়ে যাও,
কোথায় দেবো?
যাদের দরকার আমাদের বাড়ি থেকে পুদিনা গাছ নিয়ে যেতে পারো, পুদিনা পাতা।
নাও নাও নাও,
ও বুঝতে পেরেছি, তোমাকে দেখানো যাচ্ছে না বলে সেই জন্য, তাই তো?
আমাকে দেখাও। এই না সিরিয়াসলি গাছ দেখাও, আমাকে দেখানো লাগবে না।
তুমি দেখো বাম্পা, এই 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 জবা ফুল গাছটা দেখো তুমি, হচ্ছে ওর নাম কি, কড়ি এসছে কতগুলো দেখো।
আচ্ছা জলের প্রেশারটা কমে গেল কেন? তুমি কি দেখেছো এই গাছটা এখন ফুল হচ্ছে প্রত্যেকদিন? এই দেখো,
এই ভালো কথা, হ্যাঁ এই ফুলটা আমি দেখিনি জানো তো,
এই গাছটা এখন প্রত্যেকদিন একটা দুটো করে ফুল হচ্ছে।
আমি দেখিনি, আমি এই ফুলটা দেখিনি। এই গাছটা কিছু গাছ কমিয়ে নিতে হবে, বুঝতে পারলো নয়নতারার সময় করে কমিয়ে নিতে হবে। দেখো
এখন আমরা বৃষ্টি বৃষ্টি ফিল করব, এখন আমরা বৃষ্টি বৃষ্টি ফিল
আমাদের ছাদের উপর থেকে দেখো, দেখো আমি যেন ভিজি না কিন্তু যেন।
গরম যা পড়েছে তাতে একটু বৃষ্টি বৃষ্টি ফিল করতে হয়।
এই গাছটা জাস্ট ফেভারিট গাছ, ফেভারিট বলতে কি দারুণ গাছ এই গাছটা, এই গাছটা।
কোনটা? এটা এটা ফেভারিট যখন, তাহলে একটু হাত দাও, একটু জড়িয়ে ধরো।
হুম, না না ওটা তোমার জড়িয়ে ধরা যাবে না, ওটা যা কাটা,
এটার মাথায় মাথায় কাটা দেখেছো, একদম সরু তীক্ষ্ণ।
ওটা দেখতে সুন্দর, দেখতে। দেখতে সুন্দর। কারা ফুল গাছ প্রিয় একটু জাস্ট কমেন্ট সেকশানে কমেন্ট করে বলো। আর এই গাছটা কে কে চেনো তাই বলো। ওই গাছটা বেশি জল দেওয়া যাবে না বলো বোম্বা।
হ্যাঁ দিচ্ছি না।
কারি পাতা
কারি পাতার চারা বেরিয়েছে একটা, কারণ লাগলে আমাদের সাথে যোগাযোগ করো।
তুমি বাইপোস্টে কোরিয়ার করতে পারবা?
না ওইটুকু গাছ কি করে কুরিয়ার করব, যদি কেউ এসে নিয়ে যেতে পারে তাহলে নিশ্চয়ই তাকে দেবো।
দেখো এই গাছটা, গাছের চারাটা, কারি পাতার চারাটা যাদের দরকার, যারা ভাবছো।
যারা ছাদে লাগাতে চাও, যারা ভাবছো গাছ নেই আশেপাশে, কারণ আমাদের এই গ্রামাঞ্চলে তো প্রচুর কারি পাতার গাছ আছে, তাও যাদের মনে হয় যে কারি পাতা গাছ পাচ্ছি না, আমরা একটা লাগাতে চাই, মানে এখানে অনেক গাছই আছে দেওয়ার মতন, কিন্তু ব্যাপার হচ্ছে যে কোনটা কোনটা আছে সেটা আর আমার মনে নেই।
বন্ধ করবো এটা? দাঁড়াও, ভিজে যাবে না কিন্তু। বন্ধ করেছি, তুমি ওখানে যাও, আমি নিয়ে যাচ্ছি, যাও। দেখো হাতটা ছেড়ে দাও, আমি চালু করে নি, আমি সিরিয়াসলি চালু করে নি আমি।
এটা কি ছিল?
তুমি যাও, তুমি গিয়ে জাস্ট বলো, নক করো, আমি চালু করে দিচ্ছি। তুমি নক করো, চালু করে দিচ্ছি। হ্যাঁ চালু করলাম। দেখো বন্ধুরা মানি প্ল্যান্টগুলো দেখো, মানি প্ল্যান্ট গাছগুলো দিকে তুলে দাও।
এই ওদের কাছে কত আম হয়েছে গো, ওই যে,
কাজে গাছ ওই সুমনের
কিন্তু ওর থেকে আমাদের কাকার গাছে বেশি আম হয়েছে।
কাকার কাছ থেকে আম বেশি দেখা যাচ্ছে।
কিন্তু ওই গাছের আমগুলো নাকি পোকা লেগে যায় পাকতে পাকতে।
পাকতে পাকতে গাছে পোকা লাগে।
চৈতিদের এইখানে যে গাছটা ছিল ওই গাছটা হলো আমাদের ছাদ থেকে পেরে খাওয়া যেত।
ওই গাছটা ভালো ছিল, এইবারই কেটে দিল।
এই গাছটা কেমন হয়ে যাচ্ছে দেখেছো?
এর এক্সপায়ার ডেট হয়ে গেছে, এক্সপায়ার। দেখো এই ফুলটা দেখো, দারুণ
ওই একই গাছের ওই কালারটা লাইট হয় আর এটা একটু ডিপ হয়, ডিপ পার্পেল হয়, আর ওটা লাইট একদম পানাফুল টাইপের কালার হয়।
গাছ তো হচ্ছে এটা। এটা ফুল এসে দেখেছো ওই পাশটা? ওই পাশটা ফুলটা দেখেছো?
গন্ধরাজের?
গন্ধ লাগবে।
হ্যাঁ এই তো, তো বেশি দিন টেকসই হচ্ছে না, সেন্টও কম অনেক।
হুম হুম, শীতের সময় হলে পরে ভালো হয়।
না এটা গরমেরই ফুল, কিন্তু সেন্ট অনেক কম হচ্ছে কেন কি জানি। আর আমাদের এটা দেখো কাঠগোলাপটা পুরো wow collection, wow wow collection, আমাদের পুরো ফুল বাগানের একটা ওয়াও কালেকশন।
wow collection না, ওয়াও। হুম
আর এত সুন্দর গন্ধ না, ছাদে আসলেই মানে একদম গন্ধতে ম ম করে।
হুম, দেখো এই গাছের পাতাটা এরকম ভেঙে গেল কি করে?
কোনটা?
ওইটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে এখন।
ওই যে গরমে আর ওই গাছের পেছনে পড়েছে তাই।
গাছের পাতাগুলো দেখো গরমে কি অবস্থা হচ্ছে গো।
এই গাছটাই এত কাটা, হাত দিতে পারি না, নিচে গাছের গোড়ায় হচ্ছে কত আজ জংলা গাছগুলো হয়ে রয়েছে, তুলতে পারি না। আর ওদিকে হনুমানে একদম গাছের মাথায় বসে কচি পাতাগুলো, ফুলের কড়িগুলো সব তুলে তুলে মুখের মধ্যে ঢুকিয়ে দেয়। আমি বলছি এত কাটা, তাও একটু ওদের মুখে বাঁধে না।
দেখো এই একটা গাছ, পদ্মর ভ্যারাইটি ওদিকে দুটো দেখিয়েছি, এদিকেও আছে। এই একটা গাছ, এই গাছের গোড়াটা পরিষ্কার করতে হবে পম্পা, নোংরা হয়ে গেছে পুরো, দেখেছো?
হুম হুম। আর এর মধ্যে না দুটো তিনটে মাছ ছিল, দেখতে পাই না।
এক চল। গরমে এখন বেঁচে আছে কিনা সেটাই সমস্যা, বুঝতে পারলে?
হুম, আছে তিনটে মাছ।
এই দেখো আমাদের পানি ফল গাছ,
পানি ফল হবে তো,
পানি ফল ধরছে না, ধরে গরমে।
ফুল আসছে কিন্তু গাছ ওই টবটার থেকে না গাছগুলো বেরিয়ে যাচ্ছে।
দেখো সব বাড়ি তৈরি হচ্ছে এদিকে, এই একটা, এই একটা, সব দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে। আর ফাঁকা মাঠটা দেখো আমাদের এখান থেকে, পুরো ফাঁকা মাঠ, এখান থেকে গোবিন্দপুর দেখা যায়, গোবিন্দপুর বাজার।
সেদিন কে যেন এসে বলছিল যে তোদের বাড়ির পেছন থেকে যে হচ্ছে খালি মানে এই রাস্তার ধার দিয়ে বাড়িঘর আছে, তোদের এই পেছন দিকে আর বাড়িঘর দুয়ার নেই।
না
কে যেন বলছিল, বলছিল ওই জন্য তোরা ঠান্ডা হাওয়া পাস, তোদের এসি কেনা লাগবে না, এইসব বলছিল কে যেন, কে যেন এসে বলছিল।
এসির কি দরকার বলো? ব্যাস দেখ, যা গাছপালা আছে তা গাছের সংখ্যা কমে গেছে।
অনেক কমে গেছে, যত্ন করতে পারছি না। তারপরে ইয়েতে হচ্ছে না, যাও ওই দিক দিয়ে বন্ধ করে দাও ভিডিওটা, কাটো, আর কতক্ষণ ভিডিও করবে, কেটে দাও।
গাছগুলো দেখো। ভাবলাম আজকে ফুল ছাদটা দেখাই, ছাদ বাগানটা, সেই জন্য।
ঠিক আছে রেখে দাও, আর দেখানো লাগবে না, সবাই দেখে নিয়েছে। আর রেগুলার রেগুলার দেখতে দেখতে তাদেরও মুখস্থ হয়ে যাচ্ছে আমাদের বাড়িতে কি কি গাছ আছে।
আরও গাছ একটু ঠান্ডা
ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, আরো কিছু আনবো কিন্তু সময়ের অভাবে আনা হচ্ছে না। আর এই গাছটা জানো ঝড়ে খালি পড়ে যাচ্ছে আর টবটা ভেঙে গেছে।
টব, অনেক টব ঝড়ে ভেঙেছে, অনেক টব।
যাও বন্ধ করে দাও।
এইখান থেকে দেখো পুরো গাছের পুরো র্যাকের উপর। ট্যাপটা বন্ধ করে দিই, আর জল দেওয়া যাবে না। ঠিক আছে, টাটা, বাই।